বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন স্বর্ণা চ্যানেল। আজ আমাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ফুটলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পেরেক বিভিন্ন ধরনের হয়ে থাকে, লোহার পেরেক, কাচের পেরেক, বাঁশ, ছাল, খেজুর গাছের ইত্যাদি বিভিন্ন ধরনের পেরেক হয়ে থাকে। ইয়া হলে আমাদের পায়ে দেখা যাচ্ছে বিঁধলে অনেক সময় দেখা চলাফেরা কিংবা হাঁটাচলার ক্ষেত্রে অনেকটা বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হয়। সো এভরিওয়ান, হঠাৎ যদি আমরা কোথাও হাঁটতে যাই কিংবা খেলাধুলা করছি এবং অনাকাঙ্ক্ষিতভাবে যদি আমাদের পায়ে কোনো কিছু ফুটে এবং প্রাথমিক অবস্থায় যদি আমরা হাত দিয়ে ধরতে যাই এবং খুব দপদপানি ব্যথা থাকে, স্পর্শকাতর হয়, হাতে ছোঁয়া যায় না এবং পাকিবার উপক্রম কোনো লক্ষণ দেখা যায় না প্রাথমিক অবস্থায়, আমরা তাহলে হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হিপার সালফ 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পায়ে যদি কোনো কিছু ফুটে এবং ব্যথা করে এবং দেখা যায় খুব ব্যথাটি যন্ত্রণাদায়ক হয়, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Anagalis 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পায়ে যদি কাচের গুঁড়া কিংবা পিন বা পিরেক ইত্যাদি ফুটে এবং খুব ব্যথা করে, দু একদিন চলে গেছে কিন্তু সরতে চায় না এবং ধনুষ্টঙ্গের উপক্রম হয়, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পায়ে যদি হঠাৎ যদি কোনো অনাকাঙ্ক্ষিতভাবে কোনো কিছু ফুটে কিংবা ব্যথা করে এবং সহজে সরতে চায় না, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডামপাল 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া 6-এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পায়ে যদি কোনো কিছু ফুটে তাহলে দেখা যাচ্ছে মেডিসিনের মাধ্যমে অনেক সময় আমাদের পা থেকে সেটা বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সেভিওয়ান, আমার এই সাজেস্টগুলোর কথার সাথে মিল রেখে আপনারা নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন, অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং আপনার চাইলে কমেন্টস বক্সে আপনার নিজস্ব মতামত জানাতে পারেন। আমার এই নতুন চ্যানেলটি সবাই যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.